Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কারণ আজকের এই প্রজেক্টটাকে সরাসরি কিন্তু TON Blockchain সাপোর্ট করতে চলেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল দেখাই দিচ্ছি। তো দেখেন, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Dormint, ঠিক আছে। আর এই প্রজেক্টটা কিন্তু সরাসরি TON Blockchain যে সাপোর্ট করতেছে, আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসগুলো দেখাই, আসলে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় সেটা দেখাই দেবো। এখানে অলরেডি কিন্তু ইয়েস কয়েন, আমরা যে ইয়েস কয়েনে মাইনিং করি সেই ইয়েস কয়েনও কিন্তু এই Dormint প্রজেক্টটাকে সরাসরি ফলো করে রাখতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ভয়ঙ্কর স্ট্রং। এই দেখেন, এখানে কিন্তু যে TON Blockchain আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে TON Blockchain অর্থাৎ টেলিগ্রাম বটের নিজস্ব যে ব্লকচেন সেটা কিন্তু অলরেডি এই Dormint প্রজেক্টটাকে সরাসরি রিটুইট করেও রাখছে, ঠিক আছে। আমি আপনার সাথে একটু দেখাই দিচ্ছি জিনিসগুলো। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এই যে দুই দিন আগে তারা কিন্তু এই ডরমিনকে নিয়ে একটা রিটুইট করে রাখছে, ঠিক আছে। তো প্রজেক্টটা আমি আসলে দুই দিন আগেই পেয়েছি, আমি আসলে সময়ের কারণে আপনাদের সাথে ভিডিও দিতে পারি না, বাট আমার গ্রুপে কিন্তু আমি আপনার সাথে Dormint প্রজেক্টটা শেয়ার করে দিয়েছিলাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য Dormint অর্থাৎ এই স্লিপ কয়েন মাইনিংয়ের কিন্তু সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত সংক্ষেপে লিখে দিচ্ছি। এখান থেকে আমি কিন্তু লিখে দিচ্ছি Dormint sleep coin mining Telegram bot mining power by TON blockchain, অর্থাৎ এখান থেকে আমরা বেসিক্যালি যে কয়েনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত স্লিপ কয়েন। এখানে কিন্তু অলরেডি সেটা স্ক্রিনে দেখাই দিচ্ছে, আর এটা মূলত টন ব্লকচেনের আন্ডারে যে বিল্ড আপ হচ্ছে সেটা তো আমি আপনার সাথে প্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কয়েন নাম স্লিপ, আর এখানে আমি কিন্তু যা বলার বলে দিচ্ছি, অলরেডি কিন্তু প্রজেক্টটা ভাইরাল হয়ে গেছে। আমি আপনাদের সাথে গত পনেরো তারিখ শেয়ার করছি, এখন ভিডিও দিতে দিতে অলরেডি কিন্তু সতেরো তারিখ হয়ে গেছে, ঠিক আছে। আসলে দুই দিন আগেই প্রজেক্টটা আসছে, আমি দুই দিন আগেই শেয়ার করছি। তো আপনারা কীভাবে কি এখন পার্টিসিপেট করেন আমি আপনার সাথে দেখাচ্ছি। প্রজেক্টটা যেহেতু ভাইরাল হয়ে গেছে কেউ মিস করবেন না। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা Dormint বট ওপেন হবে। তো আপনি এখান থেকে এই যে এখানে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে লঞ্চ Dormint এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি ফাইনালি কী করবেন, এখান থেকে এই যে স্টার্ট স্লিপিং আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে প্রতি আট ঘন্টা পর পর এসে মাইনিংটা চালু করবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে। তো আমার কাছে অলরেডি কিন্তু সাতান্ন পয়েন্ট সিক্স স্লিপ কয়েন হয়ে গেছে, কারণ আমি দুই দিন আগেই পার্টিসিপেট করছি, ঠিক আছে। আর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান সেজন্য এই যে ফ্যান্স আছে, ফ্যান্সি ক্লিক করুন। তো ফ্যান্সি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে।
তারপর এখানে কিছু টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, ছয়টা টাস্ক অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাকে আরও কিছু কয়েন দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে মূলত আমি সাবস্ক্রাইব টু Dormint টেলিগ্রাম, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক যান, তো ব্যাক আসার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই, এটাও তো আমি জয়েন করে নিচ্ছি, ঠিক আছে। এটা কমিউনিটি চ্যানেল। তারপর এখান থেকে আপনি যে টুইটার আছে, আপনি টুইটারে ক্লিক করুন, ক্লিক টুইটার, টুইটারে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টুইটার চ্যানেলটাকেও ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে যে ডিসকর্ড আছে ডিসকর্ডে জয়েন করবেন। তারপর ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি চাইলে এখান থেকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটাও ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো তারপর এখানে একটা টুইটার আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের অফিসিয়াল এই টুইটার চ্যানেলটাও কিন্তু আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। তো এগুলো আপনারা আশা করি সবাই পারবেন। আর এখানে ডিসকর্ডের টাস্কটা আপনাদের আমি দেখাচ্ছি না, তো আপনারা এখান থেকে ডিসকর্ড টাস্কটা করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে প্রজেক্টটা নিয়ে আর কথা বলতেছি না। তো প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, প্রজেক্টটা খুবই একটা ভালো প্রজেক্ট, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।